হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম পাকিস্তানি নতুন একটা ড্রেসের ভিডিও নিয়ে। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে লায়লা জর্জেট, একদম নিউ একটা ড্রেস। এটা হচ্ছে যে লাভিশের হবে, পাকিস্তানি হবে লাভিশ। তো এখান থেকে হচ্ছে গলার কাজটা পুরোটা কিন্তু এইরকম সুন্দর একটা বুটিক্সের, এটা বুটিক্সের কাজের মধ্যে চমৎকার একটা কাজ করা। কাজগুলো সুতাগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন সুতার কাজগুলো কিন্তু একদম ডিফারেন্ট আছে। তো ড্রেসটা কিন্তু এক কথায় ওয়াও, আর ওড়নার কম্বিনেশনটা অনেক সুন্দর। হাতার কাপড়টা এখানে দেওয়া আছে। ওভারঅল ড্রেসটা কিন্তু চমৎকার। এটা হচ্ছে হাতার কাজটা, আর এটা হচ্ছে কামিজ। কামিজের নিচের প্যানেল হচ্ছে এটা হবে, নিচে টার্সেল দেওয়া আছে। পুরো জামার লুকটা এরকম হবে। তো বডিটা কিন্তু শিফন বডি হবে, হ্যাঁ বডিটা হবে শিফন বডি, আর ওড়নাটাও হবে আপনার শিফন। এখানে দেওয়া আছে ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর। কালারটা কিন্তু একদম সিঁদুর লাল, যেটা আর কি সিঁদুর লাল কালারের একটা ওড়না। ওড়নার কাজটাও খুবই চমৎকার, বডির কাজের সাথে মিলে এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর। এটার ব্যাক পোর্শনও কিন্তু কাজ আছে, তো আমরা একটু ব্যাক পোর্শনটা দেখবো ভাইয়া। কামিজের ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ দেওয়া আছে। আচ্ছা, কামিজের ব্যাক সাইডে এই ডিজাইনটা ছেটা ছেটা কাজ, তারপরে নিচে আবার এখানে সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। তো সম্পূর্ণ ড্রেসটা কিন্তু তাওয়াক্কাল লাভিশের ড্রেস হবে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে ইনার ছাড়া মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, আর এটা ফিক্সড প্রাইস। এই ড্রেসটা অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের যেই স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আপনারা এই কালেকশনটা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, খুব সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন। আর প্রাইস কিন্তু ফিক্সড, যেহেতু ইনারের কাপড় নেই। আর ইনারের কাপড়টা আমাদের থেকে নিতে হলে হয়তো আমাদের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে ইনারের কাপড়টা নিতে পারবেন। আর যে প্রাইসটা বলা হয়েছে এটা কিন্তু ইনারের প্রাইসটা ছাড়া, ঠিক আছে ভাইয়া? তো চলুন নেক্সট আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখব। তো চলুন এখন যে ডিজাইনটা দেখব সেটা হচ্ছে ব্লু কালার, এটাও শিফন বডি হবে। তো হাতার কাজ দিয়ে শুরু করলাম, এটা হচ্ছে হাতার কাজ হবে কামিজের, বডিটা শিফন, আর কামিজের মেন কাজটা হচ্ছে এইটা, নিচের কাজ হবে এইটা। পুরো জামাটা এইরকম, পুরো জামাটা হচ্ছে এরকম, কালারটা কিন্তু ব্লু কালার। আর এই ড্রেসটাও কিন্তু লাভিশের হবে, ঠিক আছে। এখান থেকে জামার কাজটা পুরোটা এরকম অল ওভার কাজ করা। বুকে কিন্তু আপনার সুন্দর করে মুক্ত পাথরগুলো, যেগুলা মুক্ত পাথরের কাজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কাজ দেওয়া আছে। এখান থেকে গলার কাজ, পুরো ড্রেসের শেপটা হচ্ছে এরকম হবে। আর ওড়নাটা কিন্তু নিচে পাড়ে অনেক সুন্দর করে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নার কাজ হবে এটা। ওড়নাটা পুরোটা বডিতে ছেটা ছেটা এরকম কাজ আছে। কালারটা কিন্তু নীল কিংবা ব্লু বলতে পারেন, যে কালারটা এরকমভাবে কালার হবে। ওড়নার কাজটাও খুব সুন্দর। তো এই ড্রেসটা কিন্তু ব্যাক পোর্শনও কাজ আছে। যেহেতু এগুলো লাভিশের ড্রেস, প্রাইসটাও কাছাকাছি প্রাইস থাকবে। একটু ব্যাক পোর্শনটা আমরা দেখবো ভাইয়া, প্রাইসটাও আপনাদের জানিয়ে দেব। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনের যে কাজটা থাকছে এইটা।
সম্পূর্ণ এগুলো কিন্তু শিফন ড্রেস, আর অবশ্যই পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। কোনো রকম কপি কিংবা কোনো রকম ক্লোনের সুযোগ নেই। কেউ যদি বলতে পারে যে ক্লোন কিংবা কপি ড্রেস, তাহলে তার সম্পূর্ণ টাকা ফেরত দেবো আমরা ডেলিভারি চার্জ সহ, এবং কি জরিমানাও দিব যদি ক্লোন কিংবা কপি হয়। এই যে এগুলো original Pakistani luxury chiffon dress, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, ওনার কাজটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এটা অন্য অন্যটাও কিন্তু অনেক সুন্দর। তো এক কথায় ড্রেসটা খুবই চমৎকার। তো প্রাইস কিন্তু থাকছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা কিন্তু ইনার ছাড়া, হ্যাঁ ইনার ছাড়া মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। ইনার ইনারের জন্য আমাদের সাথে আলাদা কথাবার্তা বলে নিতে হবে। এটা হচ্ছে জামা, ওড়না, সালোয়ার, এই তিনটা জিনিসের জন্য পাকিস্তানি লাভিশের এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন লাক্সারি শিফন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। এটা হচ্ছে কটন সালোয়ারটা। তো শুরুতেই যে ডিজাইনটা থাকছে সেটা হচ্ছে, এটা হচ্ছে হাতা হবে, হ্যাঁ কামিজের আগে হাতা দিয়ে শুরু করলাম। বডিটা কিন্তু শিফন বডি, আর এটা হচ্ছে কামিজ, পুরো কামিজের লুকটা হচ্ছে এটা হবে। আর এখানে খুব সুন্দর করে ডায়মন্ড ক্রেডের পাথরগুলো ব্যবহার করা হয়েছে। আর এই ড্রেসটা কিন্তু লাভিশের হবে, লাভিশ। এখানে দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে কিন্তু আপনার হোয়াইট গোল্ড পাথরগুলো দেওয়া আছে। এগুলো কিন্তু একবারে রিয়েল স্টোন পাথর, সেলাই করা আছে, এগুলো কোনো আঠা দিয়ে কিংবা আয়রন করে বসানো না। আর কামিজটা হচ্ছে এরকম হবে অল ওভার। কালারটা কিন্তু বোটল গ্রিন কালার, আর কামিজের বহর অনেক হবে, অনেক ফ্রি সাইজের দেওয়া আছে। আর বডিটা কিন্তু শিফন বডি। নিচের প্যানেল হচ্ছে এইটা, এটা হচ্ছে কামিজের নিচের প্যানেল হবে। তো এক কথায় ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। ওড়নাটা হবে কিন্তু কোটা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। তো আমাদের শপের ঠিকানাটা কিন্তু ভিডিও শুরুতেই দেওয়া আছে কিংবা শেষে দেখে শেষে পেয়ে যাবেন। তো ভিডিও শুরুতে কিংবা শেষে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়না, কোটা ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, আর ওড়নার দুই পাশে কিন্তু এরকমভাবে গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে ওড়নার কাজটা দেওয়া আছে। ওনার কাজগুলো খুবই চমৎকার। আর ড্রেসের লুকটা কিন্তু ওয়াও। এটা হচ্ছে পুরো ড্রেসের লুকটা। ব্যাক পোর্শনে কিন্তু কাজ আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজ। নিচের কাজটা হচ্ছে এটা হবে, খুব সুন্দর করে চমৎকার করে নিচের কাজটা দেওয়া আছে। এটা কিন্তু পেছনে পেছনে সেমি কাজটা দেওয়া আছে, আর ফ্রন্টের কাজটাও কিন্তু এরকম ডিফারেন্ট। তো ভিউয়ার্স, যেহেতু এগুলো লাভিশের কালেকশন আর পাকিস্তানি লাক্সারি, তাহলে এই ড্রেসটার প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, হ্যাঁ, কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর হাতার কাপড়টা এখানে দেওয়া আছে। তো এই ড্রেসটা কিন্তু অর্ডার করার জন্য এখনই স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠিয়ে দিতে হবে আমাদের স্ক্রিনের এই নাম্বারটার মধ্যে। এই নাম্বারে ইমো আর হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। চমৎকার এই কালেকশনটা কিন্তু আপনারা একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু কোনো ইনার হবে না, ইনারের জন্য আপনাদের আলাদা আমাদের সাথে কথা বলে নিতে হবে। তো এই টাইপের লাক্সারি ড্রেসগুলো কিন্তু আমাদের শপে আসলে আপনি অহরহ পেয়ে যাবেন আর খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। তো যারা ঢাকার মধ্য থেকে কেনাকাটা করেন তারা কিন্তু একবার হলেও আমাদের শপে ঘুরে যেতে পারেন।
এখানে আসলে সব ধরনের কালেকশনগুলো কিন্তু একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন। তো চলুন নতুন আরেকটা ডিজাইন আমরা দেখে নিব। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দিয়ে শুরু করছি এইটা হচ্ছে আপনার চান্ডেলি একটা ড্রেস, এটা তাওয়াক্কালের হবে। আর এই ড্রেসটা কিন্তু সাদার মধ্যে হবে, টোটালি ড্রেসটা সাদার মধ্যে। এগুলো কিন্তু অনেক সুন্দর কাজ করা। আর ড্রেসটা হবে শিফন, শিফন বডির মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন তাওয়াক্কাল লেখা আছে। তো তাওয়াক্কাল চান্ডেলি ডিজাইনের মানে চান্ডেলি যে বইটা, এই বইয়ের এই ড্রেসটা হবে এরকম হবে পুরো ড্রেসটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার নিচের সাইডটা কিন্তু অর্গানজা, অর্গানজা ডিজাইন, আর ওপরে কিন্তু আপনার নেট দেওয়া আছে এখানে। তো ড্রেসের লুকটা হচ্ছে এরকম, এখান থেকে গলার কাজ, উপরে গর্জিয়াস, নিচে মাঝখানে শিফন দেওয়া আছে, আর একদম নিচের প্যানেলটা হচ্ছে এইটা। চমৎকার একটা ড্রেস, মানে এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর। এটা ব্যাক পোর্শনটা দেখবো আমরা। আচ্ছা, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকবে না, ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন। এটা তাওয়াক্কালের যেহেতু ড্রেস, আর এটার প্রাইসটাও থাকবে আপনাদের আগের যে প্রাইসগুলো দিয়েছি সেই প্রাইসের কাছাকাছি প্রাইসই থাকবে। আর এটার হাতার কাজটা কিন্তু অসাধারণ। এই যে এটা হচ্ছে হাতার কাজটা, ফুল হাতার কাজ দেওয়া আছে। তো কামিজের সাথে মিল রেখে কিন্তু হাতার কাজটাও খুব চমৎকার করেছে। পুরো হাতার মধ্যে এরকম ছেটা ছেটা কাজ দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর হওয়ার কারণে ড্রেসটার কিন্তু লুকটা অনেকটা গর্জিয়াস। দেখেন ড্রেসের লুকটা কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে শুধু ওই ওড়নাটার কাজের জন্য। ওড়নার কাজটা অসম্ভব সুন্দর। এটা এটা কিন্তু দুই পাশে দেওয়া আছে, আর পুরো ওড়নাটার মধ্যে বডিতে ছেটা ছেটা কাজ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নার কাজটা, একদম মাথা নষ্ট করার মতো কিন্তু একটা ডিজাইন, আর অনেক সুন্দর। আচ্ছা চলুন মূল ড্রেসটা আমরা একটু এখান এখন দেখে নিব, তারপরে প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা, মূল ড্রেসের লুকটা হচ্ছে এইটা। এখান থেকে হচ্ছে ড্রেস। আপনারা যারা অনেক লং তারা লং বানাতে পারবেন, চাইলে শর্টও করতে পারবেন। সব ধরনের সিস্টেম দেওয়া আছে নিচে, কারণ নিচে আপনার আলাদা করে এখানে প্যানেল দেওয়া আছে, চাইলে এখান থেকে ছোট বড় করে ফেলতে পারবেন। আচ্ছা, এই ড্রেসের প্রাইসটা প্রাইসটা থাকছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস। আর একশো পার্সেন্ট তাওয়াক্কাল ব্র্যান্ডেড ড্রেস এগুলা। আমাদের কাছে কোনো ক্লোন কিংবা ডুপ্লিকেট কোনো ভার্সন কোনো ড্রেস পাবেন না, যেগুলো বলে দিব সেগুলোই হবে। আর ডুপ্লিকেট কপি যে ড্রেসগুলো সেগুলোর প্রাইসগুলো অবশ্যই কম হবে, আর এগুলো অরিজিনাল প্রোডাক্ট। আর যদি ক্লোন কিংবা ডুপ্লিকেট এরকম কোনো প্রমাণ হয় তাহলে আমরা এক লক্ষ টাকা জরিমানা দিব, ঠিক আছে? তো এই টাইপের ড্রেসের ভিডিওগুলো কন্টিনিউ আপনারা আমাদের এই প্রাইজে মানে আমাদের পেজে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা কেমন লাগছে আর কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো আজকে অর্গানজা পাকিস্তানি একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম, আর এই ভিডিওটা কিন্তু চমৎকার হবে, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ডিজাইনটা কিন্তু একদম ব্যতিক্রম, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। এখান থেকে কিন্তু গলার নেকলেসটা দেওয়া আছে, পুরো বডিটা কিন্তু অর্গানজা হবে। আর এগুলো পাকিস্তানি লাভিশ, দেখতে পাচ্ছেন এই লাভিশের ড্রেস হবে।
তো গলার ডিজাইনটা কিন্তু এখানে আপনার স্টোন দিয়ে ই দিয়ে কাজ করা আছে। পুরো ড্রেসটা কিন্তু অর্গানজা হবে, পুরো ড্রেসটা কিন্তু অর্গানজা হবে, এরকম অল ওভার হবে। এটা হচ্ছে নিচের প্যানেল, কামিজের নিচের প্যানেল হচ্ছে এইটা। আর এটার সাথে আপনার চমৎকার একটা ওড়না দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা, ওড়নাটা কিন্তু নেট ওড়না। এই যে দেখেন অনেক সুন্দর ওড়না, পুরো ওড়নাটার মধ্যে এইভাবে কাজ করা, ওড়নাটা নেট ওড়না। প্রাইসটা বলে দেবো। এই চমৎকার এই ড্রেসটা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিতে হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, কামিজের পেছনে এই কাজটা থাকবে। আর নিচের কাজটা হচ্ছে এইটা, খুব সুন্দর নিচের কাজটা কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখানে হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে হাতা, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এখানে এরকম কুচি কুচি থাকবে, এটা কামিজের নিচেও এই কুচিটা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার। যেহেতু এগুলোর সাথে ইনার নেই, ইনার ছাড়া। আর যারা ইনার সহ নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ইনার সহ আমরা আপনাদের সেট করে দিতে পারবো। তো টোটাল ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যেহেতু এগুলো তাওয়াক্কাল লাভিশের ড্রেস, তো প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর পুরো বডিটা কিন্তু অর্গানজা হবে, সামনে পেছনে দুই পাশেই কাজ করা, চমৎকার একটা ড্রেস। তো চলুন আরেকটা ডিজাইন দেখাবো। তো এখন যেটা থাকছে এটা হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কালের আরেকটা ড্রেস, এটা হচ্ছে সিলা, এইটা হচ্ছে সিলা ব্র্যান্ডের তাওয়াক্কালের। এখান থেকে হচ্ছে আপনার এটা ওড়নাটা, ওড়নার কাজটা দেখুন অনেক সুন্দর একটা ওড়নার কাজ। তো এই বডিটাও কিন্তু নেট হবে, আর এটার ড্রেসটাও অর্গানজা হবে। এরকমভাবে ডিজাইনটা দেওয়া আছে পুরোটা অল ওভার। নিচের কাজটাও খুবই সুন্দর, এটা কিন্তু আঁচল হবে ওড়নার। তো দুই পাশে এরকম কাজ দেওয়া আছে। আর বডির কাপড়টা হচ্ছে এইটা, বডির ডিজাইনটা হচ্ছে এখান থেকে হাইনেক দেওয়া আছে, চাইলে আপনারা রাখবেন, নাহলে খুলে ফেলতে পারবেন। কলার সিস্টেম করা আছে, কলার এখানে কাজ দেওয়া থাকবে। পুরো ড্রেসটা কিন্তু এরকম কাটওয়ার্ক করা, পুরোটা এরকম ডিজাইন করা এইভাবে দেখতেই পাচ্ছেন, চমৎকার ডিজাইন করা। নিচের কাজটাও অনেক সুন্দর, নিচের কাজটাও কিন্তু খুবই সুন্দর। তো টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এরকম হবে। তো টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এইটা। তো এই চমৎকার এই ডিজাইনটা অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি সুযোগ নেই, একদম। যেহেতু পাকিস্তানি ড্রেস, এগুলোর সাথে কোনো ইনার থাকবে না। ইনার যদি আপনার নিতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে ইনারের চার্জ আলাদা দিতে হবে, আমরা ইনার সেট করে দিতে পারবো। এটা কিন্তু চমৎকার একটা হাতার ডিজাইন আছে, এইটা হচ্ছে হাতার ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন। এইরকম পুরোটা অল ওভার হবে হাতার ডিজাইনটা, সুন্দর করে কাজটা দেওয়া আছে হাতার। দুইটা হাতার কাপড় এখানে আছে।
এটা একটা হাতা, এটা একটা হাতা। তো কালারটা কিন্তু pink colour, baby pink colour. তো যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিন, দেরি না করে দ্রুত পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো খুব সুন্দর তাওয়াক্কালের আরেকটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে হাতার কাপড়। হাতার পোর্শনটা দেখেন অনেক সুন্দর হবে, এরকম হবে পুরোটা হাতার ডিজাইনটা। ফুল হাতার কাপড় দেওয়া আছে, পুরোটা এরকম গর্জিয়াস হবে, হাতায় সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এরকম। আর পুরো ড্রেসের লুকটা হচ্ছে এইটা। কামিজটা কিন্তু অনেক সুন্দর। যারা আপনারা অ্যাশ কালার কিংবা সিলভার কালারের মধ্যে ড্রেস চান তাদের জন্য কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাওয়াক্কাল লেখা আছে, পুরো ড্রেসটা এরকম গর্জিয়াস হবে। পার্টি ওয়ার্ক যেহেতু এগুলা বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য কিন্তু খুব চমৎকার একটা নতুন ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটা খুব সুন্দর। আর ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ওড়না। এই যে দেখুন ওড়নাটা অনেক সুন্দর, একটা নেট ওড়না হবে আর গর্জিয়াস ওড়না হবে এগুলো। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে, পুরো ওড়নার ডিজাইনটা অসম্ভব সুন্দর। আর পুরো নেট যেহেতু ড্রেসটা, আর বডিটা হচ্ছে অর্গানজার মধ্যে। এখান থেকে জামার ডিজাইনটা লং হবে পঞ্চাশ, আনস্টিচ কালেকশন এগুলো সম্পূর্ণ। নিচের প্যানেলটা, নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর। তো এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর। তো এই ড্রেসটা অর্ডার করার জন্য আপনি এখন স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর প্রাইসটা কিন্তু থাকছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। এখানে কিন্তু কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর এইগুলোর সাথে কিন্তু ইনার থাকে না, ইনার যদি আমাদের থেকে নিতে হয় তাহলে আমাদের সাথে কথা বলে আলাদাভাবে ইনার নিয়ে নিতে পারবেন। এখানে জামা, ওড়না, সালোয়ার দেওয়া আছে। সালোয়ার কাপড়টা হচ্ছে এইটা, এটা হচ্ছে কটন সালোয়ার, সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। তো ড্রেসটা কিন্তু একদম ডিফারেন্ট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।